আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব আপনাদের সাথে আলুর ভাইরাল সমোসাটা। এই সমোসাটা তৈরি করা যেমনি সহজ, খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা চায়ের সাথে বিকালবেলা এটা তৈরি করে খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিনও কিন্তু তৈরি করে দিতে পারেন। আর তৈরি করতেও কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, একদম হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। নাস্তাটা তৈরি করার জন্য কিন্তু এখানে আমি নিচ্ছি দু কাপ আটা। আপনারা চাইলে কিন্তু আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, রান্নার সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে হাত দিয়ে মেখে খুব সুন্দর করে একটা ময়ান দিয়ে নিব। এই তো এখানে আমি খুব ভালো করে একটা ময়ান দিয়ে নিয়েছি। একদম চাপ দিলে কিন্তু দলা পেকে যাচ্ছে, আবার হাত দিয়ে চাপ দিলে কিন্তু ঝুড়ো হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি নর্মাল পানি। পানিটা অল্প অল্প দিয়ে এখানে আমি সফট একটা ডো তৈরি করে নিব। এই তো দেখুন, এখানে কিন্তু আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিব আমরা দশ মিনিটের জন্য। এখন একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি নিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমরা পরে ব্যবহার করব শীট তৈরি করতে। আর এখানে নিয়েছি তিনটা সেদ্ধ আলু। আলুটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে এটাকে ম্যাশ করে নিতে পারেন। আলুটা ম্যাশ করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি লাল পাকা মরিচ, আর দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে কিন্তু আমাদের ভর্তাটা একদম তৈরি করা হয়ে গেছে। এখন পরিমাণ মতো একটু আলু ভর্তা নিয়ে নিচ্ছি। আর আমি এখানে পিঁড়ির উপর নিয়ে নিচ্ছি, একটু তেল মাখিয়ে নিচ্ছি। এতে করে আলুটা যখন আমরা লম্বা করব পিঁড়ির গায়ে কিন্তু আর লেগে থাকবে না, খুব সুন্দরভাবে এটা তৈরি করা হবে। এই তো আমি কিন্তু এখানে দেখুন একটা লম্বা দড়ির মতো তৈরি করে নিয়েছি, আর এইভাবে করে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন সমোসার শিটটা তৈরি করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এই সমোসার শিটটা বাজার থেকে কিনে এনেও তৈরি করতে পারেন। এই তো আটাটাকে আমি আবার একটু মথে তারপর চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমি আজকে খুব বেশি সমোসা তৈরি করব না, চারটার মতোই সমোসা তৈরি করব। বাকি লেচিগুলো আমি একটা বলে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর একটা লেচি নিয়ে এখন রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু আমরা ছোট করে তৈরি করব। এই তো রুটিটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমরা যে মিশ্রণটা তৈরি করেছি ওই মিশ্রণটা আমি চামচ দিয়ে পুরো রুটির গায়ে ছড়িয়ে দিচ্ছি। এর উপর আমি আরও একটা রুটি দিচ্ছি, দিয়ে রুটির উপরে আবারও আমি ওই কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো রুটির উপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে একটার উপর আরেকটা রুটি বসিয়ে দিব। চারটা রুটি এইভাবেই বসিয়ে দিয়েছি। এখন রুটিটাকে আমি আবারও হালকা হাতে বেলে নেব। এই রুটিটা আমি একটু আটা দিয়ে বেলে নিচ্ছি। আপনারা এই রুটিটা যত পাতলা করে তৈরি করতে পারবেন ততই কিন্তু সমোসার শেপটা ভালো হবে। এই রুটিটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর চুলার আঁচটা মিডিয়াম আঁচ রেখে এটাকে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। এই যে দেখুন আমি একটা শিট কিন্তু খুলে নিয়েছি। আর চেষ্টা করবেন শিটগুলো গরম অবস্থায় খুলে নেওয়ার জন্য। এই তো শিটগুলো দেখুন কতটা পাতলা হয়েছে। এখন শিটগুলোকে আমি একটু ঠান্ডা করে চারকোনা করে কেটে নিচ্ছি। আর বাকি অংশটুকু কিন্তু ফেলে দিবেন না, এটা আপনারা ভেজে এভাবে কিন্তু নিমকি হিসাবে খেতে পারবেন। এই তো আমি কিন্তু এখানে চারটা শিট তৈরি করে নিয়েছি। এখন আমি শিটের দুই পাশে আটা লাগিয়ে দিচ্ছি। আটাটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি।
এখন আমরা এর মাঝে যে আলুর স্টিকগুলো তৈরি করে রেখেছি সেই স্টিকগুলো বসিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মুড়িয়ে নিচ্ছি। এটা তৈরি করা খুবই সহজ, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা তৈরি করা কত সহজ। আমি হাত দিয়ে গড়িয়ে নিচ্ছি, এতে করে খুব ভালো করে কিন্তু সিল হয়ে যাবে। এভাবে করে সবগুলো নাস্তা তৈরি করেছি। এটা আপনারা তৈরি করে কিন্তু এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর চুলায় আমি কিন্তু তেল বসিয়ে দিয়েছি, আর একটা কাঁচি দিয়ে কিন্তু সমোসাগুলো কেটে কেটে দিচ্ছি। এটা তৈরি করতে যে আমার এত ভালো লাগতেছিল, এভাবে করে সবগুলো কেটে দিয়েছি। আর কিছুক্ষণ চুলার আঁচটা মিডিয়াম আঁচ রেখে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর এটা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে। আপনারা বাসা অবশ্যই একবার তৈরি করবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারাদিন যেভাবে বৃষ্টি হয়, বিকাল হলে শুধু ভাজা পোড়া খেতে মন চায়, তার জন্য কিন্তু আলু এবং আটা দিয়ে মুচমুচে পপকর্ন তৈরি করে নিয়েছি। এই আলুর পপকর্নটা খেতে এত বেশি মজা লাগে, আপনারা বাসায় তৈরি করলে অবশ্যই বুঝবেন এটা খেতে কতটা মজা হয়। আর এটা তৈরি করা খুব সহজ, একসাথে অনেকগুলো পপকর্ন তৈরি করা যায়। তার জন্য এখানে আমি প্রথমে ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি লবণ, রান্নার সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে হাতে মেখে খুব ভালো করে একটা ময়ান দিয়ে নিব। ময়ানটা দেওয়া হয়ে গেলে নর্মাল পানি দিয়ে এটাকে আমি ডো তৈরি করে নেব। পানিটা অল্প অল্প দিয়ে ডোটা তৈরি করে নেব। এখানে আমরা যে প্রতিদিন রুটি বা পরোটা তৈরি করি ওইরকমভাবে একটা ডো তৈরি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন ডোটা কতটা সফট হয়েছে। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা সাইডে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এখানে আমি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আলুটা আমি হাত দিয়ে ভেঙে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে আলুটা ম্যাশ করে নিতে পারেন। আলুগুলো ম্যাশ করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আর এখানে দিলাম আমি এক প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু পুরটা খেতে অনেক বেশি মজা লাগে। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই তো এখানে কিন্তু আমার ভিতরে আলুর পুরটা তৈরি করা হয়ে গেছে। আর ডোটাও কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, আর আটা দিয়ে একটু ভালো করে আবার মথে নিচ্ছি। এখন এটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিব। এখানে আমি আজকে চারটা রুটি তৈরি করে নিব। এই তো আমি ডোটা নিয়ে আবার হাত দিয়ে খুব ভালো করে এটাকে মথে গোল একটা বলের মতো তৈরি করে নিচ্ছি। এখন আটা দিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। আপনি যত পারেন বড় করে রুটিটা তৈরি করতে। আর আমি দেখিয়ে দিয়েছি আমি কতটা পাতলা করে রুটিটা তৈরি করেছি। এভাবে করে আমি চারটা রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা রুটি নিচ্ছি, আর আমরা যে পুরটা তৈরি করেছি সেই পুরটা কিন্তু সম্পূর্ণ রুটির উপরে বসিয়ে দিয়েছি। তারপরে হাত দিয়ে আমি চারদিক থেকে পানি দিয়ে লাগিয়ে দিচ্ছি। তারপর আমি আরও একটা রুটি দিচ্ছি, দিয়ে এখন চেপে চেপে এটাকে বসিয়ে দিচ্ছি। অবশ্যই পানি দিয়ে খুব ভালো করে এটাকে সিল করে নিতে হবে। রুটিটা যখন চারদিক থেকে খুব ভালো করে লাগানো হয়ে যাবে তখন আমি একটা বেলনি দিয়ে এটাকে খুব ভালো করে একটু চেপে চেপে বেলে নেব। এতে করে ভিতরে যদি বাতাস থাকে সেটা বের হয়ে যাবে। এখন আমি একটা চাকুর সাহায্যে চারদিক থেকে কেটে নিচ্ছি চারকোনা শেপ করে। এখন আমি আবারও চোখের আন্দাজ করে একটু কেটে নিচ্ছি। এটাকে আমরা স্কোয়ার শেপ দিয়ে নিব। এইভাবেই করে সম্পূর্ণ রুটিটা কেটে নিয়েছি। এখন আবারও স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি।
দেখতে কিন্তু অনেকটা সন্দেশের মতো মনে হচ্ছে। এইভাবে করে কিন্তু পুরো রুটিটা কেটে নিয়েছি। এখন একটা সাইড থেকে আমি একটা অংশ তুলে নিচ্ছি আর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এই তো দেখুন, এখানে প্রথমে একটু পানি লাগিয়ে দিচ্ছি। অবশ্যই পানিটা দিতে হবে। পানি দিয়ে খুব ভালো করে চেপে এটাকে বসিয়ে দিতে হবে। তারপর আমি আরও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেল না পপকর্নের মতো। আমি আবার আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আসলে এটা দেখে বুঝে নিতে হবে। আর এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ। এটা কিন্তু একবার দেখলে বাচ্চারাও তৈরি করতে পারবে। আর এটা খেতে অনেক বেশি মজা লাগে। এই তো দেখুন, এইভাবে করে কিন্তু আমি সবগুলো পপকর্ন তৈরি করে নিয়েছি। আর এটা তৈরি করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজও সংরক্ষণ করতে পারবেন এই অবস্থায়। এখন এগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি চুলায় আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমরা পপকর্নগুলো দিয়ে নিব। যখন একটা পাশ দেখবেন একটু লালচে কালার চলে এসেছে, তখন এগুলোকে উল্টে পাল্টে দিবেন। পপকর্নগুলোকে আমি পাঁচ মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তারই মধ্যে কিন্তু আমার পপকর্নের কালারটা দেখুন কত সুন্দর চলে এসেছে। দেখতে এখনই কতটা লোভনীয় লাগতেছে। আর এখনো বৃষ্টির দিন, আপনারা যদি বিকালবেলা সন্ধ্যা চায়ের সাথে এই পপকর্নটা রাখেন একদম আড্ডা জমে যাবে। আর বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে। এটা তৈরি করে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এই তো আমি এভাবে করে কিন্তু সবগুলো পপকর্ন ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, পপকর্নগুলো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর আলহামদুলিল্লাহ এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।